বাংলাদেশ থেকে আম নিতে আগ্রহী চীন। অসুস্থ গরুর মাংস বিক্রি হাতে নাতে ধরল প্রশাসন। আওয়ামী লীগ নিষিদ্ধ না করলে দুই উপদেষ্টাকে অপসারণে আন্দোলনের হুঁশিয়ারি এনসিপির। জানাবো সেরা নির্বাচনী অঙ্গীকার এবং বাস্তবতা। এবং সর্বশেষ জানাবো মহেশপুরে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি যুবক নিহত, জামায়াতের নিন্দা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অসুস্থ গরুর মাংস বিক্রি হাতে নাতে ধরল প্রশাসন। বগুড়ার নন্দীগ্রামে অসুস্থ গরু জবাই করে মাংস বিক্রিতে জড়িত ব্যক্তিকে জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। এ সময় 2 মণ মাংস জব্দ করে মাটিতে পুঁতে ফেলা হয়। ঘটনাস্থলে অসুস্থ গরু জবাই করে মাংস বিক্রি করছিলেন আব্দুল কুদ্দুস নামের ব্যক্তি। তিনি দোহার গ্রামের নাজির হোসেনের ছেলে। মরা গরু জবাই করা হয়েছে জানিয়ে প্রশাসনকে তথ্য দেন স্থানীয়রা। আওয়ামী লীগ নিষিদ্ধ না করলে দুই উপদেষ্টাকে অপসারণে আন্দোলনের হুঁশিয়ারি এনসিপির। জাতীয় নাগরিক পার্টি এনসিপি যুগ্ম সাধারণ সম্পাদক নিজামুদ্দিন বলেছেন, আগামী এক সপ্তাহের মধ্যে গণহত্যায় জড়িত আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ না করলে আইন ও স্বরাষ্ট্র উপদেষ্টাকে অপসারণে আন্দোলন গড়ে তোলা হবে। কারণ আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, এটি ভারতের প্রেসক্রিপশনে গড়ে ওঠা একটি সন্ত্রাসী সংগঠন। নিজামুদ্দিন বলেন, আওয়ামী লীগ পিলখানায় 57 জন মেধাবী সেনা কর্মকর্তাকে হত্যা করেছে, শাপলা চত্বরে গণহত্যা চালিয়েছে, সেখানে নিহতদের তালিকা করতে দেয়নি। এ নিয়ে সংবাদ পরিবেশন করায় মানবাধিকার সংগঠনের নেতাকে রিমান্ডে নিয়েছে। 2024 সালে হেলিকপ্টার থেকে বাংলাদেশ থেকে আম নিতে আগ্রহী চীন। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে রপ্তানিযোগ্য আমের বাগান ঘুরে দেখলেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াওয়েন। তিনি উত্তম কৃষি চর্চার মাধ্যমে চাষ করা আম দেখে মুগ্ধ হয়েছেন। সেই সঙ্গে বাংলাদেশের এ উদ্যোগে তিনি প্রশংসা করেন। এসব আম তার দেশে আমদানির ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছেন রাষ্ট্রদূত। চীনা রাষ্ট্রদূত জানান, বাংলাদেশের সুস্বাদু মিষ্টি আম তারা চীনের বাজারে আমদানি করতে চান। আওয়ামী লীগ নিষিদ্ধ না করলে দুই উপদেষ্টাকে অপসারণে আন্দোলনের হুঁশিয়ারি এনসিপির। জাতীয় নাগরিক পার্টি এনসিপি যুগ্ম সাধারণ সম্পাদক নিজামুদ্দিন বলেছেন, আগামী এক সপ্তাহের মধ্যে গণহত্যায় জড়িত আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ না করলে আইন ও স্বরাষ্ট্র উপদেষ্টাকে অপসারণে আন্দোলন গড়ে তোলা হবে। কারণ আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, এটি ভারতের প্রেসক্রিপশনে গড়ে ওঠা একটি সন্ত্রাসী সংগঠন। নিজামুদ্দিন বলেন, আওয়ামী লীগ পিলখানায় 57 জন মেধাবী সেনা কর্মকর্তাকে হত্যা করেছে, শাপলা চত্বরে গণহত্যা চালিয়েছে, সেখানে নিহতদের তালিকা করতে দেয়নি। এ নিয়ে সংবাদ পরিবেশন করায় মানবাধিকার সংগঠনের নেতাকে রিমান্ডে নিয়েছে। 2024 সালে হেলিকপ্টার থেকে গুলি করে নিরীহ ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা করেছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে বিএনপি সহ প্রতিটি রাজনৈতিক দল নির্বাচনের বিরোধিতা করছিল, আর এখন বিএনপি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ থেকে নিজেদের পক্ষে নিচ্ছে। আমরা মনে করি এটা শেখ হাসিনার অবৈধ নির্বাচনকে বৈধতা দেওয়ার শামিল।
সেরা নির্বাচন নিয়ে অঙ্গীকার এবং বাস্তবতা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস আবারও জানিয়েছেন, তারা দেশের ইতিহাসে সেরা নির্বাচন আয়োজন করবে। 19 April Asian Network for Free ইলেকশনের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে তিনি বলেছেন, আমরা নিশ্চিত করতে চাই এই নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সেরা এবং দেশে গণতান্ত্রিক অভিযাত্রার এক মাইল ফলক। এর আগে তিনি একই কথা বলেছিলেন। সরকার প্রধানের আসল আসন থেকে আসা এই বক্তব্যকে সরকারের অঙ্গীকার হিসেবে ধরে নেওয়া সঙ্গত হবে। পরপর তিনটি একতরফা ও কলঙ্কিত নির্বাচনের পর একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন শুধু রাজনৈতিক দল নয়, দেশবাসীর কাছে বহুল প্রত্যাশিত। তবে প্রশ্ন হচ্ছে, রাজনীতির মাঠের বাস্তবতা কি এ অঙ্গীকার পূরণ করার সম্ভাবনা তুলে ধরে? অন্তর্বর্তী সরকার প্রধানকে শুরু থেকে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করে চলতে হচ্ছে। কর্তৃত্ববাদী শেখ হাসিনা ধ্বংস করে যাওয়া নির্বাচন ব্যবস্থা, লুটপাট ও চৌর্যতন্ত্রের ফলে ধ্বংস হওয়া অর্থনীতি এবং আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসনকে দলীয়করণের জের এখনও বহন করতে হচ্ছে। সরকার আইন শৃঙ্খলা পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেনি। হত্যাকাণ্ড, মব সহিংসতা, চাঁদাবাজি, দখল, নারীকে হেনস্থা অব্যাহত আছে। পরিস্থিতির সঙ্গে যুক্ত হচ্ছে রাজনৈতিক দলগুলোর বিভিন্ন বিষয়ে বিপরীতমুখী অবস্থান। বিশেষ করে বিএনপি, জামায়াত ও এনসিপি নির্বাচনের রোডম্যাপ, সংস্কার, গণহত্যার বিচার ইত্যাদি ইস্যুতে ভিন্ন মেরুতে দাঁড়িয়ে আছে। বিএনপি ডিসেম্বরে জাতীয় নির্বাচন আয়োজনের তাগিদ দিচ্ছে। বিএনপি শুরু থেকে বলে আসছে, নির্বাচনের জন্য যতখানি সংস্কার দরকার ততখানি সংস্কার হবে, ডিসেম্বরে নির্বাচন করা সম্ভব। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। নির্বাচিত সরকার এর সংসদ সংস্কার কর্মসূচি ধারাবাহিকভাবে বাস্তবায়ন করবে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, জুলাই সনদের সব দলই অঙ্গীকার করছে, যেই ক্ষমতায় যাক ঐকমত্য হওয়া বিষয়গুলো বাস্তবায়ন করবে। অন্যদিকে নির্বাচনের রোডম্যাপ ও সংস্কার প্রশ্নে জামায়াত ইসলামের অবস্থান স্পষ্ট নয়। শুরুতে জামায়াতের বক্তব্য ছিল, সংস্কার বাস্তবায়ন ছাড়া যেনতেনভাবে একটি নির্বাচন কোনো ফল বয়ে আনবে না। জামায়াত গণহত্যার বিচারের দাবিও সামনে নিয়ে আসে। সম্প্রতি দলটির আমির ডক্টর শফিকুর রহমান ট্রাম্প প্রশাসনের কূটনীতিকের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের বলেন, জামায়াতের অবস্থান হলো আগামী রমজানের আগে নির্বাচন হয়ে যাওয়া উচিত। জুন পর্যন্ত অপেক্ষা করলে ঝড় বর্ষা আসবে, প্রকৃতি দুর্যোগ আসবে, তখন আবার নির্বাচন নিয়ে অনিশ্চয়তা দেখা দেবে। তাই রমজানের আগে নির্বাচন হয়ে যাওয়া ভালো। একদিন পর 17 এপ্রিল তিনি নির্বাচনের জন্য জামায়াতের তিন শর্তের কথা বলেন। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, সংস্কার, জুলাই গণহত্যার বিচারের দৃশ্যমান অগ্রগতি এবং রাজনৈতিক সহাবস্থান সংসদ নির্বাচনের আগে এই তিন শর্ত পূরণ করতে হবে। রাজনীতির মাঠে আরেক শক্তি নবগঠিত জাতীয় নাগরিক পার্টি এখন সংস্কার বাস্তবায়নের পর নির্বাচনের দাবি জানাচ্ছে। গত 20 এপ্রিল সিইসির সঙ্গে বৈঠক শেষে অনুষ্ঠিত এক ব্রিফিংয়ে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশ অক্ষরে অক্ষরে বাস্তবায়নের পর নির্বাচনের দাবি জানান। এনসিপি সংস্কার ও গণহত্যা বিচারের আগে নির্বাচন রোডম্যাপের বিরোধিতা করে চলেছে। ইসির তৎপরতা নিয়ে এনসিপি সন্দেহ পোষণ করেছে। এনসিপি বর্তমান নির্বাচন কমিশনের গঠন প্রক্রিয়া নিয়েও প্রশ্ন তুলেছে।
এর আগে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম অভিযোগ তুলেছেন, প্রশাসন বিএনপির পক্ষে, তাদের অধীনে নির্বাচন সম্ভব নয়। গত 16 এপ্রিল ট্রাম্প প্রশাসনের কূটনীতিকদের সঙ্গে বৈঠক শেষে নাহিদ সাংবাদিকদের বলেন, প্রশাসন বিএনপির পক্ষ অবলম্বন করছে অনেক জায়গায়। মৌলিক সংস্কার ছাড়া এনসিপি নির্বাচনে অংশ নেবে না বলেও আভাস দিয়েছেন তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব ছেড়ে আসা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক রমজান মাসের শুরু থেকে ধারাবাহিকভাবে চলছে। কমিশনের সুপারিশের সঙ্গে একমত, আংশিক একমত, ভিন্ন মতের পাশাপাশি বিভিন্ন দলের নতুন সুপারিশ নিয়ে এ বৈঠক চলছে। সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা প্রতিষ্ঠার জন্য কমিশন কাজ করছে। তবে সংস্কারের অনেক গুরুত্বপূর্ণ প্রস্তাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে ব্যাপক মতভিন্নতা রয়েছে। বিশেষ করে সংবিধান এবং নির্বাচনী ব্যবস্থা সংস্কার সুপারিশের ক্ষেত্রে বিএনপি এবং এনসিপির অবস্থান একেবারেই বিপরীতমুখী। যেমন বিএনপি প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর বিপক্ষে, অন্যদিকে এনসিপি প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানোর প্রস্তাব করেছে। প্রধানমন্ত্রী শাসিত নয়, এনসিপি মন্ত্রিপরিষদ শাসিত সরকারের কথা বলেছে। প্রফেসর ইউনূসের অনেক চ্যালেঞ্জের মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসা। নির্বাচনের রোডম্যাপ নিয়েও প্রফেসর ইউনূসকে চাপের মধ্যে থাকতে হবে। শুধু বিএনপি নয়, সিপিবি, বাসদ সহ অনেক দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন জারি করেছে। ইতোমধ্যে অভিযোগ উঠেছে, অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূস তার নিয়োগকর্তা ছাত্রদের দল এনসিপিকে সুবিধা করে দেওয়ার জন্য নির্বাচনের সময়সীমা নিয়েও কালক্ষেপণ করছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা অন্যতম দাবি এনসিপির। প্রধান উপদেষ্টা এর আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা নেই এমন বক্তব্য দেওয়ার পর এনসিপি তীব্র প্রতিক্রিয়া দিয়েছিলেন। বিএনপি, জামায়াত ও এনসিপির মধ্যে বিভিন্ন বিষয়ে যে দূরত্ব বিরাজ করছে তা দূর করা অথবা কমিয়ে আনা সহজ নয়। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে এবং পরে বিভিন্ন বক্তৃতায় 18 মাসের মধ্যে গণতন্ত্রে ফিরে যাওয়ার কথা বলেছেন। সর্বশেষ গত 25শে ফেব্রুয়ারি রাওয়ার এক অনুষ্ঠানে জেনারেল ওয়াকার বলেন, ডিসেম্বরের মধ্যে কিংবা ক্লোজ টু that টাইমের মধ্যে ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচনের ব্যাপারে প্রধান উপদেষ্টা একমত হয়েছেন। তিনি বলেন, দায়িত্ব পালন শেষে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যেতে চায়। প্রফেসর ইউনূস দেশের ইতিহাসে সেরা নির্বাচন আয়োজনের কথা বলেছেন। সেরা নির্বাচন হবে কিনা তা এখনই বলা যাবে না, তবে আগামী জাতীয় নির্বাচন যে দেশের 53 বছরের ইতিহাসে সবচেয়ে কঠিন নির্বাচন হবে এই কথা বলা যায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।